মানবতার এক অনন্য দৃষ্টান্ত, প্রতিবন্ধী যুবককে সাইকেল উপহার তুলে দেওয়া হলো এসবি 11 ফুটবল দলের পক্ষ থেকে। কাগজে লিখলেন "Love from SB 11 Medinipur." পশ্চিম মেদিনীপুরের মানবতার সুরে আবারও অনন্য নজির গড়ল মেদিনীপুরের জনপ্রিয় ক্রীড়া সংস্থা এসবি 11 ফুটবল দল। সামাজিক দায়বদ্ধতার এক উজ্জ্বল উদাহরণ স্থাপন করেন মেদিনীপুরের 25 নম্বর ওয়ার্ডের বাসিন্দা বছর 37-এর যুবক রবি রজত। বিশেষভাবে সক্ষম এক ব্যক্তির হাতে সাইকেল উপহার তুলে দিলেন। এই উদ্যোগের মধ্যে মূল উদ্দেশ্য ছিল সমাজে প্রতিবন্ধীদের পাশে দাঁড়ানো, তাদের চলাচলে কিছুটা সহায়তা করা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দলের সদস্যরা, এলাকার গণ্যমান্য ব্যক্তিরা এবং স্থানীয় বাসিন্দারা। সবাই এই উদ্যোগকে আন্তরিকভাবে সাধুবাদ জানান। এসবি 11 ফুটবল দলের কর্ণধার তথা আবির আগরওয়াল বিশিষ্ট সমাজসেবী। তিনি জানান যে এই ছোট পদক্ষেপ হয়তো কারো জীবনে বড় পরিবর্তন হতে পারে। আমরা শুধু মাঠেই খেলা জিততে চাই না, মানবতার খেলাতেও জিততে চাই। প্রতিবন্ধী ব্যক্তিটি সাইকেলটি পেয়ে আনন্দে আপ্লুত হয়ে বলেন, এখন থেকে আমরা চলাফেরা অনেক সহজ হবে। অনেকে কথা দিলেও কথা রাখলেন এসবি 11 ফুটবল দল। এসবি 11 দলের প্রতি আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ। এই উদ্যোগে স্থানীয় সমাজে ব্যাপক সাড়া পড়েছে। অনেকেই মনে করছেন এই ধরনের মানবিক উদ্যোগ অন্য ক্লাব সংগঠনগুলোর জন্য প্রেরণার উৎস হয়ে উঠবে। মানবতার এই সুন্দর দৃষ্টান্ত প্রমাণ করে খেলাধুলা শুধু বিনোদন নয়, সমাজকে এগিয়ে নেওয়ার এক শক্তিশালী মাধ্যম।
সমাজের প্রতি কি বার্তা দেবেন?
আমাদের একটাই বার্তা যে মানুষ যেন মানুষের পাশে থাকে। এসবি 11 মেদিনীপুর আজকে যে জায়গায় পৌঁছেছে মানুষের জন্য, যাদের কাছে আর্থিকভাবে সুযোগ সুবিধা আছে বা অন্যান্য সুযোগ সুবিধা আছে, দয়া করে তাদের কাছে অনুরোধ করব, আপনারা দয়া করে যারা নিডি মানুষ, যাদের সত্যিই প্রয়োজন আছে, তাদের পাশে দাঁড়ান, যাতে তাদের পথ চলাটা একটু মসৃণ হয়।
আরেকটা জিনিস, এখন বর্তমানে দেখা গেছে বাচ্চা থেকে মধ্যবয়স পর্যন্ত সবাই মোবাইলে মানে আসক্ত, খেলার মাঠে কেউ নামে না। সেখানে মেদিনীপুরের টিম এসবি 11 এবং শুধু খেলাধুলোই না, পাশাপাশি সামাজিক বিভিন্ন দায়িত্ব পালনও করেছে। সেই সমস্ত মোবাইল অ্যাডিক্টেড পার্সনদের প্রতি কি message?
আমরা প্রতিনিয়ত একটাই বার্তা দিই যে যারা মোবাইলে অ্যাডিক্টেড হয়ে গেছেন, যাদের বাবা মারা শুধুমাত্র তাদেরকে বইয়ে আবদ্ধ করে দিয়েছে, সারাদিন পড়াশুনো, বইয়ের চাপ, অন্যান্য কাজের মধ্যে রেখে দিয়েছে, তাদের কাছে অনুরোধ করব, আপনারা দয়া করে আপনাদের ছেলেমেয়েদেরকে মাঠে পাঠান। কারণ এই খেলাধুলো মানুষকে পড়ে গিয়ে উঠতে শেখায়, হেরে গিয়ে আবার জিততে শেখায়। আর এসবি 11 মেদিনীপুর এই বার্তাই দেয় যে যদি কেউ মানুষ খেলাধুলোর সাথে যুক্ত থাকে, সেই মানুষ জীবনে কোনোদিন হারতে শিখবে না। হেরে গেলেও পরবর্তী পদক্ষেপে সে নিশ্চয়ই আবার জয়লাভ করবে, এই মনোভাব নিয়ে আগামী দিনে এগিয়ে যাবে। তাই আমি প্রত্যেককে অনুরোধ করবো, আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে মাঠে পাঠান।